ভারতের দাদাবাবুদের কথা শুনলে হচ্ছে হাসি চলে আসে। একদিকে মলম বিক্রেতা, একদিকে হচ্ছে তাদের দেশের কিছু নাগরিক। আমি সবাইকে বলবো না, তারা পার্থক্য সৃষ্টি করতেছে বারবার। হচ্ছে কি, এই পার্থক্য সৃষ্টি করতে চাচ্ছে যে হিন্দু আর মুসলমান। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে দেখলেই দেখা যাচ্ছে যে আমরা হিন্দু মুসলমান আমরা সবাই একসাথেই আছি। তবে কিছু মানুষের এই আচরণ, এই আচার ব্যবহারগুলো দেখে আমাদের আসলে কি, আমরা কি হাসবো না কান্না করবো কিছু বুঝতে পারতেছি না। তখন হচ্ছে তাদের ভারতীয় চ্যানেলগুলো হচ্ছে আমাদের দেশে হচ্ছে বিনোদন হিসেবে নিচ্ছে এখন, কারণ এই বিনোদন নেওয়া ছাড়া কোনো উপায় দেখতেছি না। হচ্ছে সকল ধর্ম সকল মানুষ একসাথে চলাফেরা করি। তবে এই ভারতের কারণে এই ভারত উগ্র হিন্দু আছে, আমাদের দেশে যেমন করে উগ্র মুসলিম আছে না কিছু, তাদের দেশেও কিছু উগ্র হিন্দু আছে যারা হচ্ছে কি ধর্মের ধর্ম বাজায় দিতে চাচ্ছে। ভারতের প্রথম হচ্ছে কি, প্রথম চাচ্ছে যে এরা ধর্ম ধর্ম বাজায় দেওয়ার জন্য, ধর্ম ধর্মের কথা বলে হচ্ছে এরা রাজনীতির ময়দানে বসতে চাচ্ছে। এটা আজকের না, এটা আজকের না, এটা হচ্ছে সেই পুরনো আমলের হচ্ছে কি রাজনীতিবিদদের আচরণ। এটা তখন তারা করতো, এখন দেখতেছি ভারত এটাকে ফলো করতেছে, গুজব ছড়ানো, দেশের নামে মিথ্যা গুজব ছড়িয়ে বাইরের দেশে হচ্ছে বদনাম করার চেষ্টা করতেছে। কিন্তু পুরো বিশ্বের মানুষ জানে সবচেয়ে গুজব লিক, গুজব ছড়াই যে এমন যদি কোনো দেশের কথা বলা হয়, প্রথম নাম্বারে হচ্ছে ভারতকে খুঁজে পাওয়া যাবে। ভারতের মানুষের সাথে আমাদের কোনো সমস্যা নেই। ভারতকে আমরা ঘৃণা করতেছি কেন? কারণ হচ্ছে তারা আমাদের দেশের বিপক্ষে বলতেছে। যদি বলা হয় কারা বলতেছে, তাদের দেশে কিছু ইউটিউবার আর কিছু হচ্ছে রাজনীতিবিদ যারা হচ্ছে কি মাঠে ময়দানে হচ্ছে কাঁপাতে চাচ্ছে। তারা চাচ্ছে কি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলে তারা ভারতবর্ষ হচ্ছে কি রাজনীতি করবে। আমার প্রশ্ন হচ্ছে যে কোনো একটা দেশের অভ্যন্তরের বিষয় নিয়ে হচ্ছে কোনো দেশে কথা বলতে পারে না, এটা আজকের না, এটা হচ্ছে সবাই, সকল মানুষ থেকে জানা দরকার, সবাইকে জানা দরকার। কারণ অন্য দেশের, আপনি অন্য দেশের কথা কেন আপনি হচ্ছে নিয়ে টানাটানি করবেন? আপনার দেশের মানুষ, আপনি বলতেছেন সংখ্যালঘু, বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে আপনারা হচ্ছে কথা বলতেছেন, কিন্তু যারা ভারতের মধ্যে হচ্ছে সংখ্যালঘু আছে, যারা মুসলমান আছে, তাদেরকে প্রতিনিয়ত হচ্ছে নির্যাতন করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। তখন আপনাদের এই কথাগুলো কোথায় যায়? তখন সংখ্যালঘু আগে হচ্ছে আপনার দেশেরগুলো দেখেন, আপনার দেশগুলো না দেখে বাইরের দেশের কথা বলতে যাবেন না। যেখানে আপনার দেশের মানুষ ভালো নেই, সেখানে আপনি অন্য দেশের কথা বলতে যান কোন চোখে, কোন কথায়, কোন মুখে বলতে যান? যেখানে আপনার দেশের কথা, যে সাংবাদিক, যে মলম বিক্রেতারা, যে মলম বিক্রেতাগুলো হচ্ছে কি লাফায় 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 কখনো বলছে খুলনা দখল করবে, কখনো বলছে চট্টগ্রাম দখল করবে, কখনো বলছে কুমিল্লা দখল করবে। ভুলক্রমে ভাগ্য ভালো যে তার বাড়িয়ে বলে নাই, তাহলে তো তাদের পিছনে হচ্ছে বাঁশ দিত এরকম করে। তারপর হচ্ছে আমার কথা হচ্ছে আগে আপনার দেশের কথা বলুন, দেশের মানুষের কথা বলে তারপর হচ্ছে অন্য দেশের কথা বলতে যাবেন। যেখানে আপনার দেশের মানুষ ভালো না, সেখানে অন্য দেশের কথা বলে আপনি কোন যুক্তিতে বলবেন? তাই বলবো যে অন্য দেশ নিয়ে বাড়াবাড়ি না করে নিজের দেশ দেখুন। আমরা হচ্ছে কোনো হিন্দুর বিপক্ষে না, ভারতীয় নাগরিকদের বিপক্ষে না, আমরা বিপক্ষ হচ্ছে যে যারা হচ্ছে কি উগ্রবাদী, উগ্রবাদী বিপক্ষে আর গুজবের বিপক্ষে। ভারত আমাদের বন্ধু, কিন্তু তারা আমাদের বন্ধু হয় না, দলের বন্ধু হয়েছে, এই জন্য আজকে দেশের মানুষের কাছে খারাপ হয়ে গেছে। ধন্যবাদ।